যে এটা এটা এই প্রোডাক্ট অন্যগুলো বের করেন।
ওটি আর নাই স্যার, স্ক্রিনশট এটা আছে।
আপনি তো বলছেন যে স্ক্রিন শাইন নাই, যে আমি পেলাম, আরো আছে নিশ্চয়ই।
না, এটা
স্ক্রিন শাইন নাই,
না,
যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় এগুলো কি করেন?
এটাও কোম্পানি নিয়ে যায়।
কোন কোম্পানি নিয়ে যায়? আপনার যে যেগুলা বিদেশি প্রোডাক্ট ওগুলা কি বিদেশে আপনি পাঠাইতে পারেন?
কোম্পানিগুলো কোম্পানি আর কিছু ফালাই দিই কোম্পানি। না না, ফালাই দিই আমরা দোকানে দিয়ে দিই বছরে উনি
এগুলো কি জিনিস? এগুলো
তো মেকআপ।
এগুলো মেয়াদ আছে? হ্যাঁ,
জি, হোয়াইট হাউসের
হোয়াইট হাউসের এটা মেয়াদ দেখান। আর এই প্রাইস স্টিকার কে দিছে?
এই যে কোম্পানি দিছে
কত দাম, কত এটার?
সাতশো,
এটা আপনার
এটা আমরা দিচ্ছি কেন?
সবগুলোর কোম্পানি আছে,
জি, এটা চেক
কোম্পানির বাইরে নাই? এই যে এই যে এটা কিসের?
এগুলো কোম্পানি
কোত্থেকে ওটা কোথা থেকে আসে? মৌলভীবাজার। হ্যাঁ,
এই ইনপুটারের ইয়ে আছে স্যার, ট্যাগ আছে।
এটা ট্যাগ কোথায়? হুম, এটার ট্যাগ কই? এটা এগুলোর ট্যাগ কই? সেরাবে এগুলোর ট্যাগ কোথায়? গোয়ার লাইফ স্টাইল তো আপনার।
হ্যাঁ, ওটা আমাদের স্ক্যানারের জন্য
হ্যাঁ, ওগুলোর ট্যাগ কোথায় বলেন?
আচ্ছা। এগুলো কিছু কিছু স্যার উঠে যায়, যে ওয়াশ করি না, ময়লা টয়লা ক্লিন করলে এগুলো যে
না উঠে যায় না, এটা আপনি এগুলো কোথা থেকে এনেছেন সেটা বললেন। এগুলো তো উঠার কোনো বিষয় নেই। এটা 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 কোথায় আছে বলেন?
গুলশান থেকে অনেক কিছু কিছু গার্নিয়ারের প্রোডাক্ট
হ্যাঁ, গার্নিয়ার কি? গার্নিয়ার তো বাংলাদেশের প্রোডাকশন নাই, গার্নিয়ার তো ইন্ডিয়ার থেকে আসে। তাহলে ইন্ডিয়ার থেকে কিভাবে আসলো?
না, ইনপুটাররা আনে না ওদের, সেটাই আছে দেখতেছি কোম্পানি দিয়ে যায়।
কই ইম্পোর্টার? আমি সেটাই জানতে চাচ্ছি, ইম্পোর্টারটা কোথায়? ইম্পোর্টারটা কোথায়? এটার মূল্য কত বলেন তো আপনি? এটা তেরোশো নব্বই টাকা আপনার দেওয়া দাম। হুম, আর এটাকে ইয়ে কই, কোম্পানির মূল্য কত?
কিছু কিছু স্যার ওয়াশ করলে অনেক সময় উঠে যায় আর কি, ট্যাগ ছিল না, মানে ময়লা ক্লিন করে না, কাপড় দিয়ে মশা টশা দিলে স্টিকার উঠে যায়।
মানে কি আপনি ওয়াশ করেছেন? না, এটা প্রিন্টেড, এটা উঠবে না, কোম্পানি যেটা দিবে ওটা প্রিন্টেড প্রাইস।
মানে বলছিলাম যে এরকম স্টিকার থাকে আর কি, অনেক সময় মশার লাগে উঠে যায়।
এটার কোথায়? এটা মশলার সাথে উঠার কোনো প্রশ্নই আসে না।
না না,
এগুলো কোনো এই যে নাই, আমদানিকারক নাই।
মাইনাস করে দিয়ে দিই
আপনার হিউজ পরিমাণ প্রোডাক্ট, কোনো আমদানিকারক নেই, নাই, এগুলো নাই। ওগুলো কি আমাদের দেশীয়?
পাঁচশো পঞ্চাশ।
হুম, এগুলোর প্রাইস নেই, সব তো আপনার দেওয়া প্রাইস এগুলো, কোনো আমদানি ইম্পোর্টার নেই। ফোর কে আছে? হুম, যেগুলো বাকিগুলো বের করেন, যেগুলো এগুলো বাকিগুলো বের করেন।
না, এগুলো লিখতে রেখে
এই যে এটা এটা এই প্রোডাক্ট অন্যগুলো বের করেন।
ওটি আর নাই স্যার, স্ক্রিনশন এটা আছে।
আপনি তো বলছেন যে স্ক্রিনশট নেই, যে আমি পেলাম। আরও আছে নিশ্চয়ই।
না,
এগুলো বের করেন। এগুলো কি মেয়াদ আছে?
কিছু কিছু এগুলো নিচে রাখছি, হ্যাঁ এগুলো আছে।
দেখি। হুম, বাকিগুলো বের করেন। এগুলো কোথায় পার্লারে বিক্রি করেন এগুলো?
এটা হেয়ার মাস্ক আছে, কন্ডিশনার।
এটার মেয়াদ কই?
জরিমানা আদায় হয়েছে এটা?
এটা কি বিদেশি প্রোডাক্ট? এই যে রুপিসের দাম লেখা, রুপিস তো ইন্ডিয়ান মুদ্রা।
ইন্ডিয়ার ওই যে ম্যাট্রিক্স কোম্পানি, ম্যাট্রিক্সের।
কোন কোম্পানি? ম্যাট্রিক্স কি আমাদের দেশীয় কোম্পানি?
না, বাহিরে
কোন দেশি? মানে ভারতের?
বিভিন্ন দেশের হয়।
এটা কে?
ওটা আমাদের সফটওয়্যারের জন্য রাখছি আমরা, স্ক্যানার
এগুলি কি?
লেন্স বলে
কন্টাক্ট লেন্স বলেন। এগুলি তো যথাযথভাবে ডেট টেট সবকিছু থাকতে হবে, সেগুলি কই? কয় টাকা?
সেলুন কিছু কিছু নেয়,
এটার মেয়াদ কই? এটার মেয়াদ কই? মেয়াদ মুছে দিছেন। হুম,
রাসেল, রাসেল আছেন?
এটা এটা কি না
থাকে, খোদাই করা থাকে, উঠানোর অপশন নাই। যেমন এটা উঠানো যাবে না স্যার।
এখানে, হ্যাঁ তাহলে এটা এটা কই? এটা বলেন, এটা কোথায়?
কিছু কিছু আবার কোম্পানি স্টিকারের মধ্যে দেয়,
রাসেল একটু ভেতরে যান, এই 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 জিনিসটা একটু বের করেন।
এই যে স্টিকারের মধ্যে থাকে কিছু, না কিছু কিছু থাকে যে কোম্পানি যারা গুলা, হ্যাঁ এটা মানে প্রিন্টেড থাকে, উঠানোর অপশন নাই স্যার,
না, এটা তো স্টিকার থাকবে না, এটা প্রিন্টেড। তাহলে সে সে হয়তো আপনার সে মেয়াদ রিমুভ করে দিয়ে সে ইয়ে করে।
কি দিয়ে হ্যাঁ,
না রিমুভ করার অপশন নাই।
ভিতরে খোলেন তো দেখি ভিতরে আছে কিনা মেয়াদ।
দেখেন
ভিতরে লেখা থাকে? ভিতরে নেই, ভিতরে নেই। দেখেন টিউবে আছে কিনা।
বেস কোড না কি লেখা সেটা
হুম, এটা লেখা নেই। আরেকটা দেখেন আছে কিনা। মুখ তো আমাদের দেশের না, এই রুপিতে এগুলো আসে আসে কোথা থেকে? কে দিয়ে যায় আপনাদের এগুলো?
থেকে কাস্টমার অর্ডার দিলেন
আপনারা নেন?
দিয়ে যায় কিছু কিছু লোকের, ওই যে
কারা দিয়ে যায়?
ওই যে কিছু পার্টিরে আসে দেখায়।
হচ্ছে মেডিসিনের জন্য, তো মেডিসিন তো আপনি বিক্রি করতে পারবেন না, এটা পরিষ্কার বলা আছে, এটা ডাক্তার
আচ্ছা, অপেক্ষা করেন, কাজ শেষ করে
জানা নাই স্যার।
প্রেসক্রাইব করবে।
ঠিক আছে।
আর আমাদের দেশের না, আমি বলি এই এই
আমরা স্যার এগুলো
আপনি ফ্রি আছেন না?
স্কিন শাইনিং বা স্কিন ফেয়ার যে ক্রিমগুলি আছে সেগুলি অবশ্যই বিএসটিআই এর অনুমোদন লাগবে আমাদের দেশে বিক্রি হতে হলে।
আচ্ছা, ওই যে ইয়ে আমাদের ওই যে ডাব্লিউটিও, সুইজারল্যান্ডের ডাব্লিউটিও থেকে একটা কোর্সে আমাদের এখান থেকে কোনো কর্মকর্তা মনোনয়ন করা হয়েছে?
কেন লাগবে? এই জন্য লাগবে, এই জন্য লাগবে কারণ এটার মধ্যে যে মার্কারি থাকে সে মার্কারি বা অনু বাংলাদেশের যে অনুমোদিত মাত্রা সেই মাত্রায় থাকতে হবে।
আপনি ওই দোকানে না? আচ্ছা, আমি আপনাকে একটা চিঠি পাঠাচ্ছি, দেখেন তো এই চিঠির প্রেক্ষিতে আমাদের এখানে কোনো কর্মকর্তা নমিনেশন আমার জানা নেই।
এগুলির কোনো টেস্ট কোনো কিছু করা নাই, বরং আমাদের কাছে ই আছে হচ্ছে এগুলিতে অনু অনুমোদিত মাত্রার চেয়ে অনেক বেশি মার্কারি রয়েছে, এবং এটি হচ্ছে রুপিতে হলো আপনার মূল্য। এটার বৈধ কোনো আমদানি কারকও নাই, এটার বৈধ কোনো আমদানি কারক নাই, ঠিক আছে?
হইতে পারে স্যার।
তো হইতে পারে মানে কি, আপনি যখন রাখবেন
আমরা আসলে ওগুলা কিছু কিছু লোক ওই যে কাস্টমাররা যে দিয়ে যায়, যে রাখেন, ওই যে মানে যে যারা ইন্ডিয়া ঘুরতে যায় ওরকম দেয় আর কি, এক দুই পিস আমরা ওরকম রাখি না।
কাস্টমারেরা দিয়ে যায়।
দেখেন আমার কাছে আর নাই, এক পিস মালই আছে।
বোরোলিনের দেখেন এখানে তেজগার একটা ই আছে, কিন্তু ও বাংলাদেশি মূল্য মানে কোনো মূল্য দিয়ে দিচ্ছে না।
তুমি কি দেখছো নাকি মেসেজ পাইছো? এটা কারোর থেকে শুনছো না দেখছো?
আমরা দেশি বলে এই জন্য আমরা রাখছি স্যার।
কারোর থেকে শুনছো না দেখছো?
ওই যে কোম্পানি কি একটা কোম্পানি জেনে দেয় এগুলা।
এই হচ্ছে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে আপনার এক হচ্ছে বাংলাদেশি মূল্য মানে মূল্য নাই, বৈধ আমদানিকারক নাই, এর জন্য এক লক্ষ টাকা পর্যন্ত আপনাকে জরিমানা করা যায়।
দেখো, ওই যে হয়তো মিস মেসেজ দিচ্ছে হয়তো বা, তারপর অন্য কোনো। আর এটা আমাদের সাথে তো রিলেটেড না, আমাদের এখানে এটা কম্পিটেন্ট কেউ নাই,
স্যার আমার তো ওরকম সামর্থ্য নেই, আমাদের
তাই সামর্থ্য না থাকলে তো
আমাদের এখানে
ছোটখাটো দোকান। আমার কিন্তু স্যার,
এই অন্যায় করা যাবে না।
কম্পিটেন্ট নাই, এটা আমি
আমার কিন্তু দুই একটা আইটেম হয়তো বা হইতে পারে, কিন্তু ওরকম কিন্তু না, এগুলা জাস্ট দুই এক পিস মাল। অনেক সময় লাকিস পার্টি যে কাস্টমাররা দিয়ে গেছে যে ভাই আপনি এটা বিক্রি করেন আমি অন্য প্রোডাক্ট নিয়ে যাবো এরকম, এছাড়া কিন্তু ওরকম না স্যার।
হ্যাঁ বুঝছি বুঝছি, তাহলে কথা বলো।
আপনাকে আমরা সতর্কতামূলক পাঁচ হাজার টাকা ফাইন করছি, আর এই জিনিসগুলি আমরা এটাকে ই করব, এগুলি বিক্রির জন্য রাখতে পারবেন না।
ছোটখাটো দোকান স্যার।